আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে দারাজ অ্যাপসে সঠিকভাবে অ্যাকাউন্ট খুলবেন, অর্থাৎ দারাজ অ্যাপসে কিভাবে আপনাদের নম্বর অ্যাড করবেন, কিভাবে ইমেল অ্যাড করবেন, একই সঙ্গে আপনারা যে অ্যাড্রেসে দারাজ থেকে পণ্য অর্ডার করে যে অ্যাড্রেসে আপনারা নেবেন সেই অ্যাড্রেসটা আপনারা কীভাবে আপডেট করবেন, অর্থাৎ দারাজ অ্যাকাউন্ট খোলার যে সঠিক নিয়মটা রয়েছে সেই সঠিক নিয়মটা কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। খুব সহজে আপনারা কিন্তু দারাজে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আর অতি শীঘ্রই মিস্ট্রি বক্স যেটা আসতেছে, দারাজ 11 11 যেটা আসতেছে, অতি শীঘ্রই সেটা কিন্তু কাল থেকে শুরু হচ্ছে। নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল, এই গুগলের উপর যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পর এগ্রির উপর আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এরপর আপনার মোবাইল ফোনে যে জিমেলগুলো রয়েছে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখান থেকে একটা জিমেল এখানে অ্যাড করে দিচ্ছি। তো আমি এখান থেকে জিমেলটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে আমরা এখানে কিন্তু ফোন নাম্বার অ্যাড করব। অলরেডি এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট খোলাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আপনাদের কি করতে হবে, জাস্ট এই যে সেটিংস, এই সেটিংসের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড ইনফরমেশন, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু কিন্তু এখানে রয়েছে। এখন আপনাদের নামটা, প্রথম অবস্থার নামটা দিতে হবে। তো আমি এখানে নামটা দিয়ে নিচ্ছি। এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আমার যে সঠিক নাম সেই নামটা কিন্তু আমি এখানে দিয়ে নেব। এখান থেকে আমি কিন্তু আমার সঠিক নামটা দিয়ে দিলাম। এরপর কনফার্মের উপর আমি একটা ক্লিক করে দেবো। এরপর আপনারা এখান থেকে নাম দিবেন। এরপর আপনারা চাইলে চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। এখানে আপনাদের অ্যাড মোবাইলের উপরে ক্লিক করে আপনারা কিন্তু এখানে মোবাইল নম্বরটি অ্যাড করে দিতে পারেন। এই যে অ্যাড মোবাইল, এখানে মোবাইল নম্বর অ্যাড করতে পারেন। এরপর জেন্ডার, জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে আপনার ছেলে নাকি মেয়ে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর বার্থডে, এখানে আপনারা ক্লিক করে আপনাদের যে বার্থডে সেই বার্থডেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমার বার্থডেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। আমার বার্থডেতে কনফার্ম উপর ক্লিক করে দিলাম, আমার বার্থডে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। এরপর এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর এই যে অ্যাড্রেস বুক, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে অ্যাড্রেস, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনাদের সব কিছু কিন্তু আপনাদের যে অ্যাড্রেসে আপনারা যে পণ্যটা নেবেন সেই পণ্য যে অ্যাড্রেসে আসবে সেই অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এখান থেকে দিতে হবে। তো আপনাদের রিয়েল নামটা দিতে হবে। তো আমি এখানে আমার রিয়েল নামটা দিচ্ছি, রিয়েল নামটা দিলাম। এরপর এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো আমি এখানে আমার একটা ফোন নাম্বার দিচ্ছি। এরপর এখানে বলতেছে জাস্ট এখানে আপনাদের প্রথম অবস্থায় সিটি দিতে হবে। এখানে ক্লিক করে আপনারা কোন বিভাগে রয়েছে সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আমি রাজশাহী বিভাগে রয়েছি। এরপর সিটি, এখান থেকে আমি নওগাঁ দিয়ে দিলাম। এরপর বলতেছে থানা, অর্থাৎ এখান থেকে আপনাদের থানাটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এরপর আপনারা যে অ্যাড্রেসে অর্থাৎ যে গ্রামে থাকেন সেই গ্রামের অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এখানে সঠিকভাবে দিতে হবে। তো আমি এখানে অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। যে অ্যাড্রেসটা অর্থাৎ আপনার যে বাড়ির ঠিকানা, অর্থাৎ আপনার গ্রামের নাম, গ্রামের পোস্ট কোড, আপনার গ্রামের যে পোস্ট অফিস, সেগুলো আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিয়েছি।
তো এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর নিচে যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অপশনাল। তো যেহেতু আমরা এটা বাড়িতে নেব সেক্ষেত্রে হোম, যদি আপনারা অফিসে নিতে চান অফিস দিতে হবে। তো এরপর আমি সেভের উপর একটা ক্লিক করে দিলাম। সেভের উপর ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমার অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে গিয়েছে এবং এখান থেকে চাইলে কিন্তু আমি এডিটও করতে পারি। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু আপনারা খুব সহজে এভাবে আমি যদি আবার অ্যাড্রেসের উপর ক্লিক করি যে আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ আমার কিন্তু দারাজে অ্যাকাউন্ট খোলাটা হয়ে গিয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি দারাজ থেকে কোনো পণ্য অর্ডার করি সেক্ষেত্রে কিন্তু আমার যে ঠিকানাটা আমি অ্যাড করলাম সেই ঠিকানায় কিন্তু তারা পণ্যটা পাঠিয়ে দেবে। তো এভাবে কিন্তু দারাজে খুব সহজে আপনারা অ্যাকাউন্টটা খুলতে পারেন।